পরবর্তী প্রশ্নে যেতে চাই এভাবে যে স্যারের অভিজ্ঞতার আলোকে স্যার যেহেতু দীর্ঘদিন বীমা শিল্পের সাথে জড়িত আছেন এবং তিনি বা যেহেতু স্যার আপনি পড়াশোনা করেন, বহির্বিশ্বের খোঁজ খবর আপনি রাখেন, যে কারণেই এবারের প্রশ্ন আপনার কাছে, বহির্বিশ্বের বীমা শিল্পের তুলনায় বাংলাদেশের বীমা শিল্প কতটা পিছিয়ে রয়েছে এবং দেশের বীমা শিল্পকে এগিয়ে নিতে আপনার প্রস্তাবনা কি? স্যার এ বিষয়ে যদি কিছু বলতেন।
প্রশ্নটা অত্যন্ত কঠিন, তারপরও বর্তমান যুগ হইল প্রযুক্তির যুগ, মানে কি মোটামুটি আমি চেষ্টা করব একটু আপনাদেরকে হ্যাঁ তথ্যভিত্তিক উপস্থাপন করার জন্য। আমাদের নেইবারিং কান্ট্রিগুলির তথ্য যদি আমরা পর্যালোচনা করি তাহলে দেখা যায় যে মালয়েশিয়াতে মানে তিন কোটি পঁয়ত্রিশ লক্ষ লোক, হ্যাঁ ইন্স্যুরেন্স কোম্পানির সংখ্যা হলো চব্বিশটা, তাদের বার্ষিক টার্ন ওভার মানে কি হ্যাঁ এক লক্ষ দশ হাজার পাঁচশো বিরানব্বই কোটি টাকা, তাদের মানে পেনিট্রেশন বলে five point six percent. Singapore, মানে আমি সিঙ্গাপুরটা পরে বলবো লাস্ট, মানে কি থাইল্যান্ড মানে সাত কোটি মানে ষোলো লক্ষ লোক, পঁচিশটা ইন্স্যুরেন্স কোম্পানি, তাদের বার্ষিক টার্ন ওভার আটচল্লিশ হাজার দুইশো বিরাশি কোটি টাকা। পাকিস্তান তেইশ তেইশ কোটি লোক, তেইশ কোটি এক লক্ষ লোক, তাদের সাতাশটা life insurance কোম্পানি, তাদের মানে হ্যাঁ বার্ষিক টার্ন ওভার পঁয়তাল্লিশ হাজার সাতশো সাতচল্লিশ কোটি। ছোট্ট দেশ সিঙ্গাপুর, লোক সংখ্যা অনলি ছাপ্পান্ন লক্ষ লোক, তাদের বার্ষিক টার্ন ওভার পাঁচ লক্ষ চার হাজার একশো তিরিশ কোটি, মানে হ্যাঁ তিরিশ কোটি। মানে সিঙ্গাপুর এত ছোট্ট একটা দেশ, পার ইয়ার পাঁচ লক্ষ চার হাজার একশো তিরিশ কোটি। মালয়েশিয়াতে এক লক্ষ দশ হাজার কোটি, থাইল্যান্ডে আটচল্লিশ হাজার কোটি, পাকিস্তানে পঁয়তাল্লিশ হাজার কোটি। বাংলাদেশের লোক সংখ্যা ষোলো কোটি আটানব্বই লক্ষ মানে সতেরো কোটি। আমাদের ইন্স্যুরেন্স কোম্পানি পঁয়ত্রিশটা, আমাদের টার্ন ওভার হলো এগারো হাজার তিনশো নিরানব্বই কোটি, অর্থ মানে কি এগারো হাজার তিনশো নিরানব্বই কোটি। সিঙ্গাপুর ছোট্ট একটি দেশ, মাত্র ছাপ্পান্ন লক্ষ লোক, তাদের বার্ষিক টার্ন ওভার পাঁচ লক্ষ চার হাজার একশো তিরিশ কোটি। তাইলে বহির্বিশ্বের সাথে আর ইন্ডিয়া যদি পর্যালোচনা করি সেটা অনেক বিগ কান্ট্রি, পপুলেশন অনেক হাই, একশো চল্লিশ কোটি মানুষ, চব্বিশটা ইন্স্যুরেন্স কোম্পানি, তাদের টার্ন ওভার ছয় লক্ষ বিরানব্বই হাজার ছয়শো চোদ্দ কোটি টাকা। আমরা ইন্ডিয়ার সাথে মানে ওই রেশিওটা জনসংখ্যা অনেক বেশি দেখে আমরা কম্পেয়ার করব না। আমরা যদি মালয়েশিয়ার সাথে জনসংখ্যা এবং মানে গ্রোথ রেট টার্ন ওভার যদি পর্যালোচনা করি দেখি, তাহলে তিন কোটি পঁয়ত্রিশ লক্ষের মধ্যে এক মানে এক লক্ষ দশ হাজার অনলি ছাপ্পান্ন লক্ষ লোকের পার ইয়ার প্রিমিয়াম আসে পাঁচ লক্ষ চার হাজার একশো তিরিশ কোটি টাকা, আর আমাদের মাত্র এগারো হাজার তিনশো নিরানব্বই কোটি টাকা। তাইলে বহির্বিশ্বের সাথে আমরা যে কতটুকু পিছিয়ে আছি এই পরিসংখ্যান থেকে আমরা মানে অল্প মানে একদম মানে স্পষ্টভাবে মানে আইডেন্টিফাই করতে পারতেছি। এখন what is our problem, how can we মানে we can not reach our on that market.
আমি যদি মার্কেট আলোচনা করি বাংলাদেশের, আমরা আমরা জানি আঠারো থেকে পঞ্চান্ন বছর লোকেরা বীমার যোগ্য, আর এক থেকে মানে সতেরো বছর লোকেদের বীমা করি না, আর পঞ্চান্ন বছরের অধিক বয়সের লোকেদের আমরা বীমার আওতায় আনি না। তাহলে দেখা যায় যে হ্যাঁ আঠারো বছর নিচে জনসংখ্যা টোটাল পপুলেশন চৌত্রিশ পার্সেন্ট, পঞ্চান্ন বছরের অধিক বয়সের লোক জনসংখ্যা হলো পনেরো পার্সেন্ট। তাহলে উনপঞ্চাশ পার্সেন্ট লোক বীমার অযোগ্য, একান্ন পার্সেন্ট লোক বীমার যোগ্য। যদি আমরা মানে সতেরো কোটি লোক ধরি, তাহলে তার মানে ফিফটি পার্সেন্ট সাড়ে আট কোটি লোক মানে আমাদের বীমার যোগ্য। এই সাড়ে আট কোটি লোক যদি এক লক্ষ টাকার একটা বীমা করে, এক হাজার মানে কি আট হাজার টাকা প্রিমিয়াম দেয়, তাহলে আমাদের বার্ষিক টার্ন ওভার হবে একাত্তর হাজার কোটি টাকা। একাত্তর হাজার কোটি টাকা। বর্তমানে আমাদের টার্ন ওভার আছে মাত্র এগারো হাজার কোটি টাকা। আমাদের টুলস, টেকনিক্স এবং আমাদের যদি কমিটমেন্ট, অ্যাওয়ারনেস এবং ভালো product, need base product design কইরা, গ্যারান্টেড প্রোডাক্ট মানে মানে ডিজাইন কইরা আমরা গ্রাহকদের কাছে তুলে ধরে ধরতে পারি, আমাদের মাঠ কর্মীদের ভালো প্রশিক্ষণ দিতে পারি এবং ডিজিটালাইজেশন মানে কে কে আরো স্ট্রং করতে পারি, তাহলে আমরা কিন্তু আমাদের ওই কাঙ্ক্ষিত মার্কেটে বা বাইরের দেশগুলির সাথে আমরা কম্পারেটিভে আগাইতে পারবো। আদারওয়াইজ আমরা কিন্তু পিছিয়ে আছি। এই পিছিয়ে আসা থেকে আমাদেরকে উত্তরণের মানে অনেক শ্রম সাধনা করতে হবে। আইডিআরএ প্রাণপণ চেষ্টা করতেছে, কিন্তু বিভিন্ন প্রতিকূল কারণে আইডিআরও আগাইতে পারতেছে না। কোভিডের কারণে আগে আমাদের দেশে ইনকামিং হইতো ধরেন যদি মানে বিশ হাজার, আউটগোয়িং হইতো এক হাজার পলিসি। এখন এট the present টাইমে মানে হ্যাঁ আউটগোয়িং হয় বিশ হাজার, ইনকামিং হয় এক হাজার। এই যে পনিকে রেশিওটা হঠাৎ ধাপ করে কমে যাওয়াতে বিমা সেক্টরে একটা বিরাট মানে প্রতিকূল পরিবেশ মানে কি হ্যাঁ বিরাজ করছে। শুধু তাই নয়, সরকার দুই হাজার বিশ সালে বারো পার্সেন্ট রেট অফ ইন্টারেস্ট থেকে ছয় পার্সেন্ট নিয়ে আসলো। এতে বিমা কোম্পানিগুলি সবচেয়ে বেশি বিপর্যয় হয়েছে। আপনি যদি এখানে বারো percent rate of interest investment return পাইতেন, সেইখানে পান ছয় পার্সেন্ট, মানে কি ভালো ব্যাংকগুলি ছয় পার্সেন্টও দিত না, তারা দিত সাড়ে চার পার্সেন্ট। এতে মানে কি দিনের পর দিন মানে কি হ্যাঁ life insurance কোম্পানিগুলি রুগ্ন হচ্ছে, ইন টাইমে ক্লেম সেটেলমেন্ট করতে বিলম্ব হচ্ছে। তাই আমি মনে করি এখন রেট অফ রিটার্নটা একটু বাড়ছে, মানে সবচেয়ে নিড বেস প্রোডাক্ট এই মুহূর্তে ডিজাইন করে যদি আমরা মার্কেটকে মানে কি হ্যাঁ মানে উৎসাহিত করতে পারি, তাহলে আমরা বিশ্বের সাথে প্রতিদ্বন্দ্বী দিতে পারবো। আর যুব সমাজকে, পরবর্তী প্রজন্মকে আমি অনুরোধ করব, বাইরের দেশের সাথে টেকনোলজিক্যাল মানে কি হ্যাঁ আমরা যে পিছিয়ে আছি সেইগুলিকে অ্যাডভান্টেজ করার জন্য প্রশিক্ষণে অংশগ্রহণ করে তারা ভালো মানে কি হ্যাঁ প্রপার ট্রেনিংটা মানে রিস্ক ম্যানেজমেন্টে নেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি, দেশকে আগে নেওয়ার জন্য, শিল্পকে আগায় নেওয়ার জন্য এবং মানে পেনিট্রেশনকে বৃদ্ধি করার জন্য বিমা সেক্টরে।